Good morning, good morning from Sundarban. সকাল এখন বাজে প্রায় 9টা। সকালে একটু লেট করেই উঠলাম, কেননা কালকে রাতে ঘুমাতে ঘুমাতে লেট হয়েছে। এই যে এখানে যে ডিঙি নৌকাগুলো দেখতেছেন, এখানে বসে রাতে অনেকক্ষণ আড্ডা দেওয়া হয়েছে। আর আজকের ওয়েদারটা একদম শীতের ওয়েদারের মতো, সূর্যের এখনো দেখা নাই। তো যদি আপনাদেরকে ওয়েদারটা দেখাই, কালকের ওয়েদারটা অনেক ভালো ছিল, সূর্য মনে হচ্ছে বের হবে হবে, বাট হবে না। এখন আমাদের প্ল্যান হচ্ছে আশেপাশে সাইট সিন করা, দেন হচ্ছে বাগেরহাটের দিকে আমরা ঢুকবো, বাগেরহাটের রামপাল বিদ্যুৎ কেন্দ্র, দেন ষাট গম্বুজ মসজিদ হয়ে খুলনায় ঢুকবো আজকে। তো নাস্তা করি আগে, তারপরে দেখি কি প্ল্যান এক্সিকিউট হয়। আর সকালের নাস্তায় আজকে হচ্ছে খিচুড়ি, ডিম অ্যান্ড কি বেগুন ভর্তা আর সালাদ। খিচুড়িটা দেখতে ভালোই লাগতেছে যদিও। বেসিক্যালি আপনারা যারা এই জায়গায় আসবেন বাইক নিয়ে, মূলত বাইকারদের জন্য এটা আমি বলি, এদের প্যাকেজ হচ্ছে আপনাকে করমজলে নিয়ে যাবে, করমজলে নিয়ে গিয়ে দেন মংলা পোর্টে রেখে আসবে, করমজল ঘোরায়। হ্যাঁ, তো এখন আমাদের সমস্যা হচ্ছে আমাদের তো বাইক এই জায়গায় পার্ক করা, তাই না? তো আমরা এখন একটা আলাদা 1500 টাকা দিলাম, দিয়ে আমাদের জন্য একটা ডেডিকেটেডলি একটা নৌকা দিবে, যে নৌকাটাই করে আমরা হচ্ছে করমজল গিয়ে আবার এখানে আসবো। দেন দুপুরে খেয়ে এক্সট্রা টাকা দিছি দুপুরে খাওয়ার জন্য, এইখান থেকে আমরা রওনা দিব। বাইক না হলে কি হতো, আমরা গিয়ে মংলায় গিয়ে জাস্ট চলে যাইতাম। তো বাইকের এইটা ডিমেরিট। বাইকে আসলে মেরিট ডিমেরিট দুটাই থাকে। আপনি যখন একটা বাইক নিয়ে আসবেন তখন জায়গা ঘোরার ক্ষেত্রে আপনি ফ্লেক্সিবিলিটি পাবেন, প্লাস সময় পাবেন, সব কিছু মন মতো পারবেন। আর ডিমেরিটটা জাস্ট এইটুকুই যে আপনাকে এখানে আবার আসতে হচ্ছে, এইটুকুই। তো এই জিনিসটা আপনারা অবশ্যই বাইকার হিসাবে বাইক নিয়ে যদি আসেন আপনারা মনে রাখবেন। 45 থেকে 50 মিনিটের মতো আমরা বোট জার্নি করে এখন আমরা চলে আসছি হচ্ছে করমজলে। এই তো করমজলের সব বোটগুলো এখানেই পার্ক করা আছে। ভিতরে গিয়ে এন্ট্রি ফি দিয়ে করমজল এখন এক্সপ্লোর করব।
এটা পশুর গাছ আর এটা হচ্ছে বাইন গাছ। তো করমজলের এন্ট্রি ফি হচ্ছে 46 টাকা মনে হয় সবাই পার পার্সন করে। এটা দিয়ে ভিতরে ঢুকলাম, সামনেই হরিণ দেখতে পাচ্ছি। চলুন হরিণে আগে যাওয়া যাক, কি কি দেখা যায়। তো এটা হরিণের খাবার নিয়ে হরিণকে দেওয়া লাগে। এই হরিণ, এই হরিণ, বুদ্ধি থাকলে ঘর জামাই হয়ে থাকা লাগে না, একটা কথা আছে না। এই যে এটা হচ্ছে বুদ্ধি, মানুষ টাকা দিয়ে কিনে খাওয়ায় আর বাঙালি আমরা যারা বুদ্ধিমান তারা পাশেই ঘাস ছিঁড়ে খাওয়াচ্ছি। নাইস, তুমি ঘর জামাই থাকতে পারবা, গ্রান্টেড রবিন। হ্যাঁ, টুট্টু কি করস? এই বেটা, তুই আবার টুট্টু কি করস? এখানে কয়েকটি কুমির এসেছে। কুমির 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 কুমির, এই কুমির, এই যে সো रहा है, सोते हुए কুমির কো মত জাগানা। এন্ড একটু সামনে আসলেই হচ্ছে ফুড ট্রেইল। এখানে লেখা হচ্ছে 1226 মিটার। এই ফুড ট্রেইলটা অনেক ভালো লাগে। সামনে কিন্তু অনেকগুলো বানর এখনই দেখতে পাচ্ছি। মোবাইল টোবাইল সাবধান, বনের মধ্যে চলাফেরা করবেন না, আদেশ অমান্য কর্তৃপক্ষ দায়ী না। এই ফুড ট্রেইলটা খুব ভালো। এখানে যেটা বুঝলাম যে মানুষ অনেক উৎসুক বা উৎসাহিত হয়ে কুমির যেগুলো আছে সেগুলোতে ঢিল ছোড়ার জন্য ঢিল নেয়। এনারা নিষেধ করে বারবার, বাট শুনতে চায় না। ওই যে বললাম না আমরা এই ইয়া করি, তো না শুনলে বা না ইয়া করলে একটু বাগবিতণ্ডাও লেগে যেতে ধরছে। আসলে বনের মধ্যে এসে এগুলো করা ঠিক না। এই যে বানর, এই পুতু, অনেক বানর কখন যে এসে মোবাইলটা নিয়ে যায়। একটা বানরকে ডাকছিলাম যে আজিমের সাথে একটু বন্ধু পাতায় দিব, আর দেন সাথেই ছাড়তিছে না, একদম বন্ধু দিয়া দিছি পাতায়, এখন ছবি তুলতে দিচ্ছি। কি সুন্দর, পুরাই মনে করে যে টিকটকার মাইয়াগো মতো এটা বানর, একদম পোজ দিচ্ছে আর এই ছবি তুলতেছে। ওই ফোন নিয়ে গেলে কিন্তু তোর নতুন ফোন কেনা লাগবে না, পকেটে রাখ। অ্যাজ ইউজুয়াল করমজলে এরকম খালি জাস্ট ট্রেইলে হাঁটা লাগে, আর হেঁটে হেঁটে দুই একটা জিনিস দেখার মতো। যে একবার করমজল আসবে সে হয়তো বা এই একবারই আসবে, সেকেন্ড টাইম আর আসবে না। আমরা এই যে একদম এক্সিট পয়েন্টের দিকে চলে আসছি, এই তো এক্সিট। এখন আমরা রিসোর্টে যাব, রিসোর্টে গিয়ে আমাদের দুপুরের খাবারটা খেয়ে রওনা দিব হচ্ছে বাগেরহাটের দিকে। এক ঘন্টার মতো সময় লাগলো এইখান পর্যন্ত আসতে। সময় এখন 4টা 24 মিনিট। আর বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ যেতেও ন্যূনতম 40 থেকে 50 মিনিট লাগবে এখান থেকে।
A few Moments later.
Finally এবড়ো থেবড়ো রাস্তা দিয়ে একদমই কাছাকাছি চলে আসছি আমরা ষাট গম্বুজ মসজিদের। বাট গুগলে দেখাচ্ছে যে ষাট গম্বুজ মসজিদ 5টার সময় ক্লোজড হলো। মানে বিষয়টা বুঝলাম না, মসজিদ আবার ক্লোজ, এটা কি মানে টিকিট কেটে যেতে হয় না? তো 5টার সময় এটা বন্ধ হয়, বাট আমরা একটু রিকোয়েস্ট করে বা ঢোকাই যাচ্ছিল, কোনো রকম ঢুকতে পারলাম না। দেখতে পারলে আসলে খুবই একটা অপূর্ণতা থেকে যাইতো। তো ষাট গম্বুজ মসজিদে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর মানে এখানে থাকবো না, এখন আমরা খুলনা চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সত্যি বলতে সবচেয়ে বড় প্রাপ্তি ষাট গম্বুজ মসজিদে এসে ঢুকতে পাওয়া, কেননা টাইমের পরে এসেও আমাদেরকে ঢুকতে দিছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। টিল now, আসসালামু আলাইকুম।